মঙ্গলবার জেলা কংগ্রেস নেতাদের সঙ্গে নিয়ে উদয়পুরে মৃত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে ছুটে যান তিনি। কথা বলে সান্ত্বনা জানান অভিজিৎ দের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের। অভিজিৎ দে হত্যার ঘটনা তুলে ধরে রাজ্য প্রশাসন ও পুলিশের তীব্র নিন্দা করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি অভিযোগ করেন, আইন শৃঙ্খলা বলতে রাজ্যে কিছুই নেই, রাজ্য জুড়ে অরাজকতা চলছে বলেই মন্তব্য করেন তিনি। ঘটনায় অভিযুক্ত কর্মকার বাড়ির সদস্যরা রীতিমতো প্ল্যান করে মোটা টাকা আদায়ের লক্ষ্য নিয়ে শিক্ষক অভিজিৎ দেকে নির্মমভাবে মারধর করে এবং তার ফলে অভিজিৎ দের মৃত্যু হয় বলে প্রবল ক্ষোভের সঙ্গে অভিযোগ করেছেন সুদীপ রায় বর্মন। পুলিশও এই ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে অভিযোগ করেছেন কংগ্রেসের এই বরিষ্ঠ নেতা।
Hand in glass police তাদের সঙ্গে যোগসাযোগ রয়েছে। পুলিশ হয়তো ওই 30 লক্ষ টাকার থেকে একটা ভালো মোটা অঙ্ক টাকা হয়তো পাওয়ার জন্য একটা প্রিপ্ল্যান মার্ডারও হতে পারে সেটা, এবং এটা তো প্রিপ্ল্যান মার্ডার, কোনো মানে সন্দেহ নেই যে।
শিক্ষক হত্যার ঘটনায় পুলিশি তদন্ত নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। হত্যার ঘটনায় ধৃত একজনকে কেন পুলিশি রিমান্ড চাওয়া হয়নি, এই প্রশ্নই তুলে তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেন সুদীপ রায় বর্মন। পুলিশি ভূমিকার নিন্দা করার পাশাপাশি পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন মন্তব্য করেন, আগামী দিনে সমস্ত কর্মকাণ্ডের জবাব পুলিশকেই দিতে হবে।
বলবো, এভাবে কিন্তু দিন যাচ্ছে, যাবে না। প্রত্যেকটি ঘটনার কিন্তু আমাদের হিসেব দিতে হবে আগামী টুডে অর টুমোরো। এরকমভাবে কিন্তু।
রাজ্যের মানুষ শিক্ষক অভিজিৎ দের হত্যাকাণ্ডের সঠিক বিচার চায় বলে জানিয়েছেন সুদীপ রায় বর্মন। হত্যার ঘটনায় জড়িত সবাইকে গ্রেফতারের দাবিতে পরবর্তী সময় বাধা কিশোরপুর থানার বিক্ষোভ দেখায় কংগ্রেসের নেতাকর্মীরা। উল্লেখ্য, শিক্ষক অভিজাতদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় সারা রাজ্য জুড়েই সৃষ্টি হয়েছে প্রবল প্রতিক্রিয়া। নৃশংস এই ঘটনার নিন্দায় সরব হয়েছেন সর্বস্তরের মানুষজন। Bureau report, News Now.